Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। সকাল সকাল ঘর বাড়িগুলো গুছিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা আজকে হচ্ছে মাসি কাজে আসেনি। আর এদিকে কিন্তু আমি ঘর বাড়িগুলো গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কেননা আজ হচ্ছে সোমবার। আর এদিকে মেয়ে স্কুলে যাবে, মানে স্কুলে বলতে আর কি ওর পরীক্ষা চলছে, 12 ক্লাস পরীক্ষা দিচ্ছে। তো ও সকালবেলা উঠে চলে যাবে। আর এদিকে আমি কিন্তু সকালবেলা রান্নাটা কিন্তু সিদ্ধ, ও সিদ্ধ ভাত খাবে, তো সিদ্ধ ভাতটা আমি রেডি করে দিয়েছি। দিয়ে বাসি ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর নিচেটাও কিন্তু আমার ঠাকুর ঘরের কাজকর্মগুলো সব হয়ে গেছে। তো এবার করে গুছিয়ে তারপরে যাব স্নান করব। স্নান করে তারপরে আর কি ঠাকুরের জন্য সব কিছু রেডি করব। আজকে গোপুসোনার জন্য হচ্ছে কি ভোগ রান্না করে দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ফুলকপি, আমার ইচ্ছা ছিল যে সবজি মানে ভেজ ডাল করব, তো ভেজ ডালের জন্য আজকে আমার কোনো এখানে সেরকম সবজি নেই, তো সেই কারণে আর কি আমাদের এখানে বাজারটা বন্ধ আছে। তো যাই হোক, যা ছিল সেটা দিয়ে করব। ফুলকপি আর অল্প একটু বিনস দিয়ে আর কিশমিশ কাজু বাদাম দিয়ে করব হচ্ছে আজকে ডালটা। আর এখানে নিয়েছি চাকচাক করে আলু কেটে নিয়েছি, ছিম, বেগুন, এগুলো ভাজা করব। আর এদিকে হচ্ছে একটু টমেটো, কাঁচা লঙ্কা, আদা রেখে দিয়েছি। আর এখানে দেখো শুক্তো করব আজকে, সজনে ডাঁটা দিয়ে রাঙা আলু, এখানে বিনস আছে, উচ্ছে আছে, আলু আছে, পেঁপে, তারপরে তোমার সিম, বেগুন, এগুলো দিয়ে আর কি আজকে শুক্তো করব। আর এখানে ডাল ভাজা। আর এখানে হচ্ছে রয়েছে কুমড়ো শাক, এই কুমড়ো শাক না, লাউ শাক, লাউ শাক বেগুন দিয়ে করবো। এই হচ্ছে আজকে দুপুরবেলা গোপুসোনাকে ভোগ দেবো এটা দিয়ে। তো এগুলো কেটে রেডি করে রেখেছি, এখনও ধোয়া হয়নি, এগুলো ধোবো, ধুয়ে রেডি করব। ভিডিওটা ব্লগটা দেখতে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমি কী কী দিয়ে ভোগ দিচ্ছি গোপুসোনাকে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তার সাথে তো ফল মিষ্টি এগুলো তো আছেই। তো যাই হোক, হচ্ছে যতটুকু পাচ্ছি ততটুকু আজকে করছি, কারণ শরীরটা খুব একটা ভালো না, ঠিক আছে।
তো দুপুরে রান্নাটা প্রায় আমার হয়ে এসছে, এখন ভাতটা হবে, লাউ শাকটা হবে, আর শুক্তোটা বসিয়েছি, হলে হয়ে যায়। তারপরে গোপুসোনাকে সেবা দেবো, এখনও স্নান দিইনি, তো স্নান দিয়ে তারপরে সেবা দেবো। আর তোমরা দেখতে থাকো কেমন লাগছে ভিডিওগুলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। আর এদিকে দেখো আমার চিকু সোনাকে আটকানো রয়েছে, বাঁধা রয়েছে, তো সেই জন্যই চেল্লামিল্লি করছে, আরম্ভ করেছে। বাঁধা রয়েছে, আজকে বাঁধা রয়েছে। কি আছে, খোলা যাবে না, দাও ও সোনা, দাও দাও, নেবো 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 নেবো, দাও দাও দাও, দিবা না দিবা না, তুমি দিবা না। আসলে ওই যে ওর খাবারটা ওখানে রয়েছে, সেই কারণে এইটা করছে, ঠিক আছে। পরীক্ষা দিতে ওর বাবা নিয়ে গেছে, আর বাবা নিয়ে আসতে গেছে। এখন 2টোর সময় ছুটি, তোর বাবা গেছে আনতে। আর এদিকে আমার রান্নাবান্নাটা চলছে।
सारे जग को तूने बनाया, हर कण कण को तूने सजाया। सारे जग को तूने बनाया, हर कण कण को तूने सजाया। अपनी बांसुरी के सुर से तूने प्रेम करना सिखाया।
माँ यशोदा।
साथ भक्तों का न छोड़े वो पल भर। वृंदावन में बसने वाला नंद का लाला है। मेरे कान्हा।
আজকে দুপুরে সেবাটা দেওয়া আমার হয়ে গেছে, তো আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। তো এখনকার মতন টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমার হচ্ছে এই হচ্ছে অন্ন সেবা আজকে গোপুসোনাদেরকে দিয়েছি, তো অনেকটা লেট হয়ে গেছে।
मेरे कान्हा, नंद के लाला, मेरे कान्हा।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। আর এইভাবে তোমরা আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর আজকে সন্ধ্যাবেলাটা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর সন্ধ্যা দিয়ে তারপরে কিন্তু গোপুসোনাকে শুইয়ে দেবো, শয়নে দেবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা।